Good evening, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বিকেল পাঁচটা মতন বাজে। এই জাস্ট অফিস র্যাপ আপ করে একটুখানি চা বানালাম। র চাই বানাই জেনারেলি আদা দিয়ে, আর তার সাথে একটুখানি চকলেট ট্রাফেল কেক ছিল, সেটা খাচ্ছি। আর এটা খেতে খেতেই ভাবছি যে আজকে ইভিনিংয়ে কী করা যায়। এখন যেহেতু বাইরে সবসময় বরফ পড়ছে আর বাইরেটা খুবই ঠান্ডা, তাই ভাবছি বাড়িতেই কিছু করি। আর এই ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো একটুখানি আলুর চপ বানানো যাক। খুব একটা প্রফেশনালি পারি না। আগে একটুখানি মুড়িটাও বের করলাম আর আর একটুখানি বেসন গুললাম। আর আলুর এই মাখাটা ছিলই ফ্রিজে, সেটাকেই একটুখানি আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এইগুলো দিয়ে একটুখানি ভেজে নিলাম। এইগুলো অবশ্য কুচি করে নয়, একসাথে থেতো করে তারপরে ভাজলাম। আর যেহেতু বাইরে খুব ঠান্ডা, তাই লঙ্কাটাও একটু বেশি দিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক বুঝতে পারছি না যে এমনি হয় কি না তার থেকে একটুখানি শক্ত হয়। আর এখানে একটু কালো জিরে দিলে ভালো লাগ, কিন্তু আমার আর দেওয়া হয়নি। বেশি বানাবো না, চারটেই বানাবো। জেনারেলি আমরা এই সময় ডিনারই করে নিই, কিন্তু আজকে কার ওয়াশ করতে একটুখানি বাইরে বেরোবো, তাই ভাবলাম হালকা একটুখানি কিছু টিফিন বানাই সন্ধ্যাবেলায়, তারপরে বেরোনো যাবে। কলকাতায় যে রান্নার দিদি আছে ওনার থেকেই শেখা এই রেসিপি। এর আগের দিন সন্ধ্যাবেলা ঘরে বসেছিলাম, সেই দিন বানিয়েছিলাম পেঁয়াজি, আর সেই থেকেই ইন্সপায়ার্ড হয়ে আজকে হলো আলুর চপ। যদিও দেখতে একদম কলকাতার চপের মতন নয়, কিন্তু খেতে মোটামুটি ভালোই ছিল। একটু হয়তো স্যালাড কাটলে ভালো হতো, বাট সেটার জন্যে আর ওয়েট করা যায়নি। আর এই যে আইসিং অন the cake ছিল এই বিট নুন গুঁড়ো। চপ বা পেঁয়াজিতে উপরে এমনি করে বিট নুন ছড়ালে এটা টেস্টটা যেন একদম ডাবল হয়ে যায়। না খুব একটা খিদে পেয়েছে বলে যে বানিয়েছি সেটা না, কিন্তু ওই একটা অন্যরকম এক্সপিরিয়েন্সের জন্যে। মুড়িটা হয়তো একটুখানি ছোলা, স্যালাড এইসব দিয়ে মাখলে ভালো হতো, কিন্তু এই সময় যেহেতু খুব একটা টিফিন খাওয়ার অভ্যেস নেই, তাই খুব একটা আর কিছু দিলাম না। খেয়ে দিয়ে একটুখানি চা খেলাম আর এখন বেরোলাম ওই কার ওয়াশে। প্রতি মঙ্গলবার করে আমাদের কার ওয়াশের ডেট থাকে। আগের উইকেন্ডে যদিও করানো হয়নি, কেননা আসার পর এখানে অ্যাপটাই কাজ করা বন্ধ করে দিয়েছিল, তাই মোটামুটি বলতে পারেন দু সপ্তাহ পর আবার এলাম। আর এখন এইখানে সাকশনটা আরও যেন ভালো করে দিয়েছে। এই যে ছোট ছোট জলের ড্রপলেটসগুলো দেখা যাচ্ছে, এটাই যখন বাইরে বেরোবো এইগুলো প্রত্যেকটা বরফ হয়ে যায়। তাই যতক্ষণ পারছে এটাকে পুরোটা ড্রাই আপ করে নিচ্ছে, আর যেই কটা বাকি থাকবে সেইগুলো বাড়ি যেতে যেতে আবার বরফ হয়ে যাবে। শীতকালে কিন্তু এখানে গাড়ি বেশি নোংরা হয়, চারিদিকে রাস্তাঘাটে সল্ট ছড়ানো থাকে, খানিকটা হোমিওপ্যাথি ওষুধের মতন দেখতে, যাতে তার উপরে স্নো বা আইস কিছু পড়লে সেটা জমে না যায়। আর সেই সল্ট আর আইসই প্রত্যেকটা গাড়িতে লেগে লেগে গাড়িগুলো বেশি নোংরা লাগে।
তাই এখানে প্রত্যেকে চেষ্টা করে শীতকালে গাড়িটা ভালো করে ধোয়ানোর। আরেকটা ব্যাপার হলো, যদি আপনার একটুও আইস আপনার গাড়ির উপর থাকে, সেটা উড়ে যদি পিছনের গাড়িতে পড়ে যায়, যেহেতু ওটা একদম সলিডিফাইড আইস থাকে, অন্য লোকের কাঁচ ভেঙে যেতে পারে। তাই সবাই চেষ্টা করে এই সময় গাড়িগুলো পরিষ্কার রাখার। কালকে আর বাড়ি ফিরে কথা হয়নি, আজকে সকাল সকাল উঠে এই আপনাদের সাথে গুড মর্নিং। এখন সাড়ে আটটা মতন বাজে। চা খেয়ে নিচে নেমে এসেছি। আজকে লাঞ্চের জন্যে কালকেই ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বানিয়ে রেখেছিলাম। হঠাৎ ইচ্ছে করলে একটুখানি শুক্তো খাবো। ফ্রিজ খুলে যা যা সবজি ছিল সেগুলো সব কেটে ফেললাম। আর যেহেতু অফিস এক্ষুনি শুরু হবে সেই জন্যে গাজর আর আলুটা আলাদা করে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ব্যাস, তারপরে রাঁধুনি আর পাঁচফোড়ন দিয়ে একটু তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে কাঁচকলা, বেগুন, কুমড়ো এইগুলো সব ভাজতে বসিয়ে দিলাম। জানি বেগুনটা আলাদা করে ভাজলে হয়তো টেস্টটা আরও ভালো হতো, কিন্তু একদম সময় ছিল না। এখন দুপুরবেলা সব কল সেরে আপনাদের সাথে এই দেখা হচ্ছে। আজকে শুক্তোটা কিন্তু বেশ ক্রিমি হয়েছিল। দুপুরের খাওয়া দাওয়াও হয়ে গেছে। এখন ভাবছি আবার অফিসের কাজে বসার আগে কালকের জন্য একটু ম্যারিনেশন করে রাখবো। তাই একটুখানি দই আর তার সাথে মিট মশালা আর তন্দুরি মশালা দিয়ে ম্যারিনেট করছি। এটা দিয়ে বানাবো ভাবছি হায়দ্রাবাদি বিরিয়ানি। আমার কাছে বেশ খানিকটা বোনলেস বিরিয়ানি আছে, আর শুনেছি হায়দ্রাবাদি বিরিয়ানিটা নাকি কাচ্চি বিরিয়ানি, মানে কাঁচা মাংসটাই নিচের লেয়ারে থাকে, ওটা নিজের থেকে কুক হয়। তাই খুব একটা হাড়ের মাংস না নিয়ে ভাবছি ব্রেস্ট পিস দিয়ে আগে করি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পুদিনা পাতা। আমরা যেহেতু উইকলি একবারই এইগুলো নিয়ে আসি আর ধনে পাতাটা ওয়াশ করে ফ্রিজারে রাখি, তাই হয়তো দেখতে এমনি বরফ সর্ট অফ লাগছে। আর দিলাম একটুখানি নুন। আর বিরিয়ানিটা একটু ঝাল ঝাল করবো বলে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। হায়দ্রাবাদি বিরিয়ানি একটুখানি ঝালঝালই হয় আর ওখানকার মশলাটাও একটু বেশি হয়। আমার কাছে বিরিয়ানি মশলা ছিল না বলে এই তন্দুরি মশলা আর মিট মশলাটা দিলাম। থাক, এইদিকে ম্যারিনেশনটা ভালো করে হোক। আমার মনে হয় ওভারনাইট ম্যারিনেশন হলে হয়তো আরেকটু ভালো হবে, রান্নাটা হয়তো আরেকটু তাড়াতাড়ি হবে। পুদিনা পাতাটা এনেছিলাম কাবাবের সাথে চাটনি করব বলে, তো পুরোটা তো আর লাগেনি, সেই জন্য ফ্রিজারে অনেক দিন থেকে আছে। তাই অনেক দিন থেকে ভাবছি যে ওটা দিয়ে কি করে নেওয়া যায়, তাই ভাবলাম হায়দ্রাবাদি বিরিয়ানিটাই ট্রাই করি। আপনাদের সাথে অনেক দিন থেকে ভাবছিলাম শেয়ার করব একটা বারবিকিউ পার্টির ভিডিও। অ্যারাউন্ড অক্টোবর নাগাদ আমরা একটা বারবিকিউ পার্টি করি, আর এটা ছিল আমাদের পিসির বাড়িতে। তো ম্যারিনেশনটা পিসে মশাই করেই রেখেছিল, এখানে আমরা শুধু বারবিকিউটা করছিলাম।
আমরা যখন ক্যাম্পিংয়ে গেছিলাম তখন বন্ধু বান্ধবদের সাথে গেছিলাম, আর সব টাইপের সবজি, ফল, ইভেন আনারস অবধি সব কিছুই বারবিকিউ করে খেয়েছিলাম। তো এইটার একটা আলাদাই টেস্ট। এটা খুব একটা ঘরের এয়ার ফ্রায়ারে বা ওভেনে এই ঠিক টেস্টটা আসে না। আমি এমনিতে খুব একটা চিকেন ভালোবাসি না, বাট এই বারবিকিউ চিকেন বা বারবিকিউ ভেজিস খেতে কিন্তু বেশ লাগে। আমাদের যেহেতু ব্যালকনিটাতে গ্যাস লাইন করাই আছে, তাই দেখা যাক যদি সামারে বারবিকিউ কেনা যায়। এটার টেস্টটার সাথে কিন্তু বাড়ির কোনো তান্দুরি চিকেন ম্যাচ করে না। এই বারবিকিউ পার্টিতে আমাদের স্টার্টারে ছিল ফুচকা আর তার সাথে ছিল তান্দুরি চিকেন, আর মেন কোর্সে করেছিলাম রুমালি রুটি আর তার সাথে চিকেন ভর্তা। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা জানাবেন যে এই ব্লগটা আপনাদের কেমন লাগলো। Until next time, take care, bye.